ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলা ঠাই পাবে না, যাও হিন্দুস্থান, ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধাচরণ করে, এই কোরআনের বিরুদ্ধাচরণ করে বাংলার জমিনে কেউ টিকে থাকতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না, ঠিক কিনা বলে? এই কোরআন নিয়ে কথা বললে, ইসলাম নিয়ে কটু মন্তব্য করলে, আলেম ওলামাদের উপর জুলুম অত্যাচার করলে তা আমরা বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা বলেন? ইসলামের জন্য, কোরআনের জন্য প্রয়োজনে জীবন দিব, কিন্তু ঈমান দিব না, ঠিক কিনা বলেন? কারা কারা প্রস্তুত আছে দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও মুসলমান। তরুণ যুবক ভাইয়েরা, তারা জাগ্রত হয়ে গেলে সমাজ নয়, গোটা দেশ জাগ্রত হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই তরুণ যুবকরাই কিন্তু আমাদেরকে দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় বাংলাদেশ, এই সুন্দর সময় আমাদেরকে উপহার দিয়েছে, ঠিক কিনা বলেন? এই তরুণ যুবকরাই আমাদেরকে সুন্দর বাংলাদেশ দ্বিতীয়বারের মতো বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে আমাদেরকে এই সুন্দর সময়, এই সুন্দরভাবে বসার তৌফিক দিয়েছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, তরুণ যুবক ভাইদেরকে নিয়ে সব জায়গায়, আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় আমরা যে যেদিকেই যাই সেদিকেই দেখি যে তরুণ যুবক ভাইয়েরা তারা গানের কনসার্ট, নাচের আয়োজন না করে কোরআনের মাহফিল করে, ঠিক কিনা বলেন? এই যে আপনাদের এই এই সংগঠন আপনাদের এখানে আছে, তারাও এই মাহফিল করতে যে সহযোগিতা করছে, আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা এই সংগঠনকে কবুল করুন, পড়েন আমিন। আপনারাও ঐক্যবদ্ধভাবে এই সংগঠনকে সাপোর্ট করা যাবে তো ইনশা। আমার ভাইয়েরা, তরুণ যুবকদের মধ্যে ইসলামকে যদি আমরা ঢুকাইয়া দিতে পারি, এই তরুণ যুবকরা ইসলামের বিজয়, এটা তরুণ যুবকদের মধ্যে যদি এই চেতনা চলে আসে, কারো বাপের ক্ষমতা আছে ইসলামের বিজয় ঠেকানোর? কথা বলেন। আমার ভাইরা, তরুণ যুবকরা ইসলাম বুঝলে, কোরআন বুঝলে সমাজে অশান্তি থাকবে না, সমাজে বিশৃঙ্খলা থাকবে না। আল্লাহ তাআলা এই এলাকার তরুণ যুবক ভাইদেরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে নিক, পড়েন আমিন। সবশেষে এই চমৎকার আয়োজনের কারণে, এই মহতি আয়োজনের উসিলায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে in the day of judgement, কাল কিয়ামতের কঠিন বিভীষিকা ময়দানে আল্লাহ যাতে করে এই চমৎকার মহতি আয়োজনে আসার, বসার, এইটাকে সহযোগিতা করার কারণে আল্লাহ যাতে করে আমাদেরকে in the day of judgement, কিয়ামতের কঠিন বিভীষিকা ময়দানে আল্লাহ যাতে করে আমাদের দয়া করে, মায়া করে তার জান্নাত দান করেন, পড়েন আমিন। আওয়াজ করে সবাই বলেন তো, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা আমরা জান্নাতে যেতে চাই? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেই। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। পড়েন আমিন, আর জোরে বলি আমিন। আমরা আজকে একটি বই থেকে, একটি কিতাব থেকে কথা বলবো, কথা শুনবো। আওয়াজ করে বলতে হবে, এই কিতাবের নাম কি? জোরে বলেন, এই কিতাবের নাম কি? এই কিতাবে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? থাকবেই বা কি করে? এই কোরআন যিনি নাজিল করেছেন, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহর নাম নিতে আপনাদের খারাপ লাগে? সবাই দিল থেকে, মন থেকে একবার আল্লাহকে ডাকেন তো, আল্লাহ। আবার ডাকেন আল্লাহ, আবার ডাকেন আল্লাহ। আল্লাহু আকবার স্লোগান দিতে খারাপ লাগে? খারাপ লাগে? ভয় লাগে? ভয় লাগে না? এটা কি কোনো দলীয় স্লোগান? কথা বলেন, এটা কি কোনো রাজনৈতিক স্লোগান? কি বলেন, কারো কোনো দ্বিমত আছে? আল্লাহু আকবারের এই স্লোগান এটা কোনো দলীয় স্লোগান নয়। আল্লাহু আকবারের এই স্লোগান এটি কোনো রাজনৈতিক স্লোগান নয়। আল্লাহু আকবারের এই স্লোগান হচ্ছে সাহাবাই কেরামদের ঈমান দীপ্ত স্লোগান, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবারের এই স্লোগান হচ্ছে ঈমানদারদের ঈমান দীপ্ত স্লোগান, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবারের স্লোগান শুনে আমাদের সমাজে কিছু মানুষের জ্বালা পোড়া শুরু হয়ে যায়, আছে না নাই? আল্লাহু আকবারের তাকবীর শুনে কিছু মানুষ অসন্তুষ্ট হয়, খারাপ লাগে। আরে তোমার কেন খারাপ লাগে? এই স্লোগান শুনে তো মক্কায় খারাপ লাগতো আবু জাহেল, আবু লাহাবদের, তোমার খারাপ লাগে এর মানেই হচ্ছে তোমার রক্তের মধ্যে আবু জাহেল আর আবু লাহাবের ভাইরাস রয়েছে, ঠিক কিনা বলে? আল্লাহু আকবার এটা আল্লাহর বড়ত্বের ঘোষণা। এই স্লোগান সাহাবাই কেরাম দিয়েছেন। এই স্লোগানকে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা যারা এই স্লোগানকে স্তব্ধ করতে এসেছিল তারাই নিজেরাই স্তব্ধ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহর নামের স্লোগান এটা কোনো রাজনৈতিক দলীয় স্লোগান নয়, এটা হচ্ছে আমাদের মুসলমানদের ঈমান দীপ্ত স্লোগান, ঠিক কিনা বলেন? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলামে জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলামে জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে। পড়েন আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা কোরআন থেকে কথা শুনবো, কোরআন থেকে কথা বলবো ইনশাআল্লাহ। এই কোরআন আমাদেরকে কিভাবে জান্নাতে যাওয়া যায়, কিভাবে জাহান্নাম থেকে বাঁচা যায়, সেই শিক্ষা এই কোরআনে কারীমে ঢুকিয়ে দিয়েছেন কে? কোরআন থেকে যদি আমরা জানি জান্নাতে যাওয়ার রাস্তা কোনটা, জাহান্নামে যাওয়ার রাস্তা কোনটা, তাহলে আমরা আমাদেরকে কোরআন দেখিয়ে দেয় যে কোনটা আলোর পথ, কোনটা অন্ধকারের পথ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে জানিয়ে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন এই কোরআনে কারীমে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, এই কোরআনে কারীমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোন পথ অবলম্বন করলে কেমন করে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো, কেমন করে আল্লাহর জান্নাতে যেতে পারবো, সব কিছু কোরআনে কারীমে ঢুকিয়ে দিয়েছেন। যিনি আওয়াজ করে বলেন তিনি কে? সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনে কারীমে ঢুকিয়ে দিয়েছেন, সব দিয়েছেন, তিবিয়ানা লিকুল্লি শাই, সব দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। কি আপনি জানতে চান কোরআনে কারীমে আপনার জীবনের যত সমস্যা আছে, যত ধরনের সমস্যা আছে আপনার ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনের যত সমস্যা আছে, সব সমস্যার সমাধান দিতে পারে? আসতে বলবেন না, দিতে পারে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। চোখ রাখতে হবে কোথায়? কোরআনে চোখ রাখতে হবে। আমার ভাইয়েরা খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আজকে আমরা কোরআন থেকে এমন কিছু কথা জানবো, এমন কিছু কথা জানবো, এমন কিছু কবিরা গুনাহ নিয়ে আমরা আজকে কথা বলবো, যেই কবিরা গুনাহগুলো যদি আপনি করে ফেলেন তাহলে আমাদের জন্য অপেক্ষা করছে জাহান্নাম। আর যদি এটা থেকে আমরা বাঁচতে পারি, আমাদের জন্য জান্নাত দিয়ে দিবেন যিনি, তিনি কে?
আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? সবাই আমরা জান্নাতে যেতে চাই, কারণ জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। জাহান্নামের আযাব, এক সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের আসতে বলবেন না আছে? আ দুনিয়ার আগুন, দুনিয়ার আগুন এত কষ্ট হয়, আপনি তিন সেকেন্ড চার সেকেন্ড রাখতে পারেন না। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে আরো উনসত্তর ভাগ তেজওয়ালা, কেমনে আপনি এই জাহান্নামে আপনি থাকবেন একটু চিন্তা করে দেখেন। আমরা আজকে এমন কিছু কবিরা গুনাহ নিয়ে আলোচনা করব। এই কবিরা গুনাহগুলো কেউ যদি করে ফেলে, জাহান্নামের শাস্তি তো আছেই, জাহান্নামে তো আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন। জাহান্নামে শাস্তি দেওয়ার আগে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকেই শাস্তি দেওয়া শুরু করে দিবেন। তাহলে বলেন তো আজকে আমরা যেই কবিরা গুনাহ নিয়ে আলোচনা করব, এই গুনাহের শাস্তি আখিরাতে তো আল্লাহ তাআলা দিবেন, কিন্তু শাস্তিটা শুরু হয়ে যাবে কোথায় থেকে? দুনিয়া থেকেই শাস্তি শুরু হয়ে যাবে। তন্মধ্যে একটা কবিরা গুনাহ হচ্ছে আমরা গুনাহ করে ফেলি। মানুষের স্বভাব হচ্ছে গুনাহ করে ফেলা, ঠিক না বলেন? আমাদের বাবা আদম তিনিও ভুল করে ফেলেছেন, আমরাও ভুল করে ফেলি, অন্যায় করে ফেলি, অপরাধ করে ফেলি, এরপরে আমরা আবার তাওবা করি। কার কাছে? আর জোরে বলেন কার কাছে?